আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি মূলত এইচএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আসা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে। রাইট ফর্ম অফ ভার্বের সর্বোচ্চ মার্ক নিশ্চিত করতে চাইলে তোমাকে শুরুতেই দেখতে হবে যে বাক্যটি কোন টেন্সে রয়েছে এবং বাক্যের যে সাবজেক্টটি রয়েছে সেটির পার্সন এবং নাম্বার, অর্থাৎ এটি কি ফার্স্ট পার্সনে আছে না সেকেন্ড পার্সনে আছে নাকি থার্ড পার্সন, এটি কি সিঙ্গুলার নাকি প্লুরাল, আর ভয়েস সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখতে হবে। তাহলে চলো আমরা প্যাসেজটি পড়ে নিই। এখানে বলা হচ্ছে যে read the text and fill in the gaps with the correct form of verbs, অর্থাৎ টেক্সটটি পড়ে এটা ভার্বের সঠিক ফর্মটি বসাতে হবে। এই জিনিসটুকু একটু খেয়াল রাখতে হবে। As per subject and context, অর্থাৎ সবসময় আমাদের শুধু সাবজেক্ট দেখে ভার্বটা বসালেই হবে না, কিছু কিছু ক্ষেত্রে কনটেক্সট দেখতে হবে যে এটি কি অ্যাক্টিভ সেন্সে বলা হয়েছে নাকি প্যাসিভ সেন্সে। কিছু কিছু ক্ষেত্রে সাবজেক্ট নিজে কাজটি করে তখন সেটা অ্যাক্টিভ সেন্সে হবে, আবার যখন সাবজেক্ট মানে অন্য কেউ কাজটি করে সাবজেক্টের উপর পরোক্ষভাবে কাজটির দায় বর্তায় তাহলে সেটা হবে প্যাসিভ। পুরো প্যাসেজটিকে আমি আসলে সেন্টেন্স অনুযায়ী ভাগ করে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে চলো শুরু করা যাক। বলা হচ্ছে ইন this world truth, আর এই যে এই শব্দটি হচ্ছে রেইন। রেইন মানে হচ্ছে আধিপত্য বিস্তার করা বা শাসন করা। তাহলে এটা মানে শুরুতে তোমার রাফলি একটা অর্থ মনে মনে বের করে নিতে হবে, কেননা আমরা জানি যে ভার্ব ছাড়া কোনো বাক্য হতে পারে না। আবার এখানে আমাদের ভার্বের সঠিক ফর্মটাই বসাতে হয়। তার মানে মানে রাফলি মনে মনে একটা অর্থ বের করে নিবে যে আসলে এই রেইন ব্যবহার করে পুরো বাক্যে। তাহলে এই পৃথিবীতে কি বলা হচ্ছে যে মিথ্যার উপর সত্য কি করে জয়লাভ করে বা শাসন করে। এটা কি? এটা হচ্ছে একটা প্রাকৃতিক সত্য বা সাধারণ সত্য। যেমন হচ্ছে আহ পৃথিবী সূর্যের চারপাশ দিয়ে ঘুরে, এটা যেমন একটা সাধারণ সত্য, এই বাক্যটিও একটি সাধারণ সত্য। এক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর এখন আমাদের দেখতে হবে সাবজেক্ট। এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে ট্রুথ। আমরা জানি যে ট্রুথ কি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, আর কোন একটা অ্যাবস্ট্রাক্ট নাউন হলে সেটি থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে গণ্য করা হয় বা ওইটার মতো ব্যবহৃত হয়। এক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে এক্ষেত্রে আমি লিখব কি রেইনস।
ওকে, পরবর্তী সেন্টেন্স বলা হচ্ছে যে those who are always in the habit of. আচ্ছা, আমাদের বাক্যে সাধারণত প্রিপোজিশনের পরবর্তী ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। এক্ষেত্রে কিছু এক্সেপশন আছে, যেমন হচ্ছে ইনফিনিটিভের ইনফিনিটিভের ক্ষেত্রে টু, টু নিজেও তো একটা প্রিপোজিশন, বাট এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। তবে এছাড়া বাদ বাকি সকল প্রিপোজিশনের ক্ষেত্রে মোটামুটি ভার্বের সাথে আইএনজি যুক্ত করলেই হয়ে যায়। তাহলে এখানে যেহেতু অফ আছে, তাহলে ওই হিসাবে আমি এখানে কি করব, স্পিকের সাথে আইএনজি যুক্ত করে দিব, স্পিকিং the truth. এখানে আবার একটু কনটেক্সট দেখতে হবে আমাদের, এখন শুধু আমরা এই সাবজেক্ট দেখলে হবে না। এখানে বলা হচ্ছে দোজ, তারা, who are always in the habit of speaking the truth, অর্থাৎ তারা যারা সবসময় বা যাদের সত্য কথা বলার অভ্যাস রয়েছে। এখানে ভার্ব হলো রেসপেক্ট আর এভরিহোয়ার। আচ্ছা ঠিক আছে, এখন যারা যাদের সত্য কথা বলার অভ্যাস রয়েছে তারা কি সম্মান করে না তারা সবখানে সম্মানিত হয়? এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে যে যারা সত্য বলে তারা অন্যদের দ্বারা সম্মান সম্মানিত হয়। তাহলে অন্যদের দ্বারা কোনো কাজ হওয়াকে সেটা মূলত প্যাসিভ সেন্সে হয়ে থাকে। তাহলে এইখানে সাবজেক্ট অনুযায়ী আমাদের প্যাসিভ ফর্মটা বসাতে হবে। এখানে যেহেতু দোজ আছে, অর্থাৎ প্লুরাল সাবজেক্টকে নির্দেশ করা হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা দিব আর রেসপেক্টেড। আশা করি বুঝতে পারছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টেও আমি কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তার পরবর্তী লাইনে বলা হচ্ছে যে but those who are involved in telling lies. আচ্ছা, ব্র্যাকেটে হচ্ছে শাইন ইন লাইফ। এইখানে একটু খেয়াল করো যে এটা হচ্ছে মূলত প্রেজেন্ট টেন্সেরই একটা নেগেটিভ রূপ। তাহলে আমরা যখন প্রেজেন্ট টেন্সের একটা নেগেটিভ রূপ, কারণ যারা হচ্ছে মিথ্যা বলার সাথে ইনভলভমেন্ট আছে যাদের, তারা আসলে জীবনে শাইন করতে পারে না। তার মানে আমাদের নো বা নট জাতীয় শব্দ আনতে হবে। বাক্যে নেগেটিভ শব্দ আনতে গেলে আমাদের অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হয়। আর আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব কয়টা আছে? দুইটা আছে, একটা হচ্ছে ডু আর একটা হচ্ছে ডাজ। তাহলে এইখানে যেহেতু বলা হচ্ছে those, those কোথা থেকে এসছে? দেই থেকে এসছে, কারণ একটা মানে মাল্টিপল গ্রুপ অফ পিপলকে বোঝানো হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা কি দিব? আমরা ব্যবহার করব do not shine in life.
That is why we see that <clears throat> great man in history used to preach. আচ্ছা, প্রিচ অর্থ হচ্ছে ছড়িয়ে দেওয়া, ট্রুথ অ্যামং their countryman, অর্থাৎ এখানে বলা হচ্ছে এ কারণেই আমরা দেখতে পাই যে অনেক মহান ব্যক্তিত্বই কি করতেন, অনেক মহান ব্যক্তিত্ব ব্যক্তিত্বই তাদের দেশের জনগণের কাছে বা তার দেশের লোকের কাছে সত্য প্রকাশ করতেন। তাহলে ইউজ টু হচ্ছে অতীতের নিয়মিত অভ্যাস বোঝায়, অর্থাৎ কোনো একটা কাজ অতীতে নিয়মিত হতো এরকম অর্থে ইউজ টু ব্যবহৃত হয় এবং ইউজ টুর পর ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। তাহলে এখানে ইউজ টুর পর এটা যেহেতু বেস ফর্মে আছে প্রিচ, তাহলে প্রিচ প্রিচই হবে, P R E A C H, preach. এই যে আমি রুলটাও লিখে রেখেছি যে ইউজ টু এর পর ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। তারপরে আছে এই যে দেখো, কোনো একটা ভার্ব দিয়ে যদি বাক্যটি শুরু হয় তাহলে বুঝতে হবে যে ভার্বটি আমাদের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। এখন কোনো ফাইনিট ভার্ব সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হইতে পারে না, কেননা বাক্যে শুধুমাত্র একটা ফাইনিট ভার্বই থাকতে হবে এবং সেই একটা ফাইনিট ভার্ব এখানে দেওয়া আছে, এটা কি আছে? ইজ। তাহলে বাক্যে যদি একাধিক ভার্ব থাকে তাহলে কি হবে? ফাইনিট ভার্ব বাদে বাদ বাকি সকল ভার্ব নন ফাইনিট হয়ে যাবে। এক্ষেত্রে সাবজেক্ট হিসেবে যে ভার্বটি ব্যবহৃত হয় মোস্ট অফ the case এটা জিরান্ড হিসেবে ব্যবহৃত হয়, কারণ পার্টিসিপল তো হইতে পারবে না, প্রেজেন্ট পার্টিসিপল। এটা নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব যে কেন প্রেজেন্ট পার্টিসিপল সাবজেক্ট হইতে পারে না, কেন জিরান্ড হয়, যেহেতু দুইটার চেহারা এক, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সাবজেক্ট হিসাবে বি এর সাথে আইএনজি যোগ করে দেবো, এটা হলো আমাদের জিরান্ড। তারপরে ইট, এই যে বাক্যের সাবজেক্ট হচ্ছে ইট। ইট যদি বাক্যের সাবজেক্ট হয় এটা থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে ব্যবহৃত হয়, তাহলে এক্ষেত্রে ভার্বের সাথে কি হবে? এক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে, তাহলে holds the highest value in. এই যে খেয়াল করো ইন কি আছে? প্রিপোজিশন আছে, তাহলে প্রিপোজিশন থাকলে আমরা এরপরে কি যুক্ত করে দিব? ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব, তাহলে মেকিং our society better. তারপরে দেখো the quality, আচ্ছা কোয়ালিটি ব্র্যাকেটে আছে কনসিডার, কনসিডার অর্থ কি? গণ্য করা, as one of the essential factor. আচ্ছা কোয়ালিটি কি নিজে গণ্য করে না কোয়ালিটিকে গণ্য করা হয়? অবশ্যই গণ্য করা হয়, এটা অর্থাৎ এটা কি হবে? প্যাসিভ হবে। আর কোয়ালিটি কখনো প্লুরাল হইতে পারে না, কোয়ালিটি সবসময় সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হবে। তাহলে the quality is considered যারা একটু ভয়েস ভালো মতো পারো তারা অবশ্যই বুঝতে পারছো, এটা আমি বলতেই পারি, কিন্তু যাদের ভয়েস একটু সমস্যা আছে তারা একটু ভয়েসটা দেখে নাও, তাহলে মোটামুটি বিষয়টা তোমার কাছে আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে the quality is considered as one of the essential factors that empower us from within. তারপরে বলা হচ্ছে যে a truthful man is a dash person, অর্থাৎ এই যে দেখো পার্সন কি, এটা একটা নাউন, আর নাউনের আগে যে ওয়ার্ডটা বসে সেটা হলো অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ হিসাবে ভার্বের কি বসে, পাস্ট পার্টিসিপলটা ব্যবহৃত হয়, অর্থাৎ এক্ষেত্রে বহুল ব্যবহৃত হচ্ছে ট্রাস্টেড, ট্রাস্টেড পার্সন। পার্সনটা কেমন? ট্রাস্টেড। আর কেমন দ্বারা কোশ্চেন করলে আমরা কি পাই? অ্যাডজেক্টিভ পাই। এক্ষেত্রে ভার্বের সাথে ইডি যোগ করে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারলাম। পরবর্তী লাইনে বলা হচ্ছে অ্যান্ড this trust, এই যে বাক্যের সাবজেক্ট কিন্তু ট্রাস্ট, তাই না? ড্যাশ কনফিডেন্স ইন আস, অর্থাৎ আমাদের যে ট্রুথফুল ম্যান যে সবার দ্বারা হচ্ছে ট্রাস্টেড হয়, এই ট্রাস্টটা কি করে আমাদের মধ্যে কনফিডেন্স তৈরি করে। তাহলে এক্ষেত্রে ট্রাস্ট কিন্তু অ্যাক্টিভ সেন্সে ব্যবহৃত হয়েছে, তাহলে এখানে কি হবে? বিল্ডস হবে, B U I L D, এটার সাথে একটা এস যুক্ত হয়ে যাবে। এখন আসে হচ্ছে পজিটিভ ভার্ব। আমি বিশ্বাস করি যে তোমরা সবাই পজিটিভ ভার্ব শিখেছো বা পজিটিভ ভার্ব সম্পর্কে জানো, এখন হয়তোবা খেয়াল না থাকলেও আমার থেকে শুনে নাও। কিছু কিছু ভার্ব আছে যেখানে সাবজেক্ট কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করায়, এক্ষেত্রে পজিটিভ ভার্ব ব্যবহৃত হয়। ওইরকম মেক হচ্ছে একটা পজিটিভ ভার্ব, অর্থাৎ মেকের পরে যে দ্বিতীয় সাবজেক্ট থাকবে সে মূলত কাজ করে। যেমন এখানে কি বলা আছে যে কনফিডেন্স মেকস আস, আচ্ছা কনফিডেন্স আমাদের তৈরি করে, আমাদের কি তৈরি করে? Feel better. তাহলে এক্ষেত্রে বেয়ার ইনফিনিটিভ ব্যবহৃত হয়। আমরা কি করব, মেকের পর যে ভার্বটি থাকবে সেক্ষেত্রে আমরা বেয়ার ইনফিনিটিভ, আমরা জানি কি ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান, এটা হচ্ছে আমার ইনফিনিটিভ। তবে ইনফিনিটিভ ইনফিনিটিভের ক্ষেত্রে যখন টুটা বসবে না, শুধু ভার্ব ওয়ান বসবে, তখন সেটাকে আমরা বলি বেয়ার ইনফিনিটিভ। অর্থাৎ এক্ষেত্রে শুধু ফিলই হবে, হওয়া উচিত ছিল টু ফিল, কিন্তু বেয়ার ইনফিনিটিভ হওয়ার কারণে আমরা টুটা উহ্য রেখেছি, টুটা বসাইনি, তাহলে এটা হবে ফিল বেটার। তারপরে কিছু কিছু ভার্ব আছে যেগুলোর শেষে, যেগুলোর পরে আরো একটা ভার্ব বসলে তার সাথে নির্দিষ্টভাবে আইএনজি যুক্ত হয়। স্টার্ট হচ্ছে তেমনই একটা ভার্ব, তার মানে when we start, স্টার্টের পর দ্বিতীয় ভার্বের সাথে আমরা কি করব, আইএনজি যুক্ত করব।
Getting comfortable with speaking the truth, we will begin to prosper. এবং ফাইনালি আমাদের শেষ লাইনটা চলে এসেছে, so we so we should try hard. এইখানে এই যে হার্ড এই শব্দটা বা ট্রাই এই শব্দটার পরে ইনফিনিটিভ ব্যবহৃত হয় সব সময়, ট্রাইয়ের পর সব সময়। যেমন ওই যে আমরা বলি না যে try to do, try to understand, try to make, তার মানে ট্রাইয়ের পরবর্তী ভার্বটা কি হয় আমাদের ইনফিনিটিভ হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এক্ষেত্রেও আমরা কি টু প্লাস বেস ফর্মই ব্যবহার করব, তাহলে টু স্টে। এই ছিল আজকে রাইট ফর্ম অফ ভার্ব। আশা করি তোমরা ভালো মতোই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সমস্যা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যদি মনে হয় যে ভাইয়া এই বিষয়গুলো আমরা পারি, মানে অন্য কোনো টপিক যে এই এই বিষয়গুলো আমাদের আমরা অত ভালো বুঝতে পারি না, ওগুলো নিয়ে ভিডিও বানান, আমি সেটা নিয়েও ভিডিও বানাবো। তাহলে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও বানানো হবে, আশা করি তোমাদের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।